আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে, দর্শক দেখেন, এটি হলো মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস, নতুন জাতের একটি ঘাস। বর্তমান বাংলাদেশে এই তাইওয়ান ঘাসটি সবচেয়ে বেশি ফলন হয়, প্লাস এই ঘাসটি জার অনেক বড় হয়। দর্শক, এখানে যে একটি জার রয়েছে, এই জারের 150টি বা 120টি চারা হবে। দর্শক, এখান থেকে একটি জার কেটে দিলে যে কোনো একটি গরুকে কিন্তু খাওয়ানো সম্ভব হবে। দর্শক শ্রোতা, আমরা এর আগে দেখিয়েছিলাম যে গুয়াতেমালা ঘাস একটি জার একটি গরুর জন্য যথেষ্ট। তবে দর্শক, গুয়াতেমালা ঘাসটি সময় একটু বেশি লাগে অন্যান্য ঘাসের থেকে। বিশেষ করে গুয়াতেমালা ঘাস কাটতে 4 মাস সময় লাগে, একবার কাটার পরে 3 মাস সময় লাগে। আর এই তাইওয়ান ঘাসটি আপনি যদি প্রথমে লাগান তাহলে আপনার 2 মাস সময় লাগবে কাটিং লাগালে, এবং একবার কাটার পরে 1 মাস পরে কাটতে পারবেন। এখানে যে ঘাস দেখতেছেন এটা 30 দিন বয়সের ঘাস। দর্শক শ্রোতা, এই এতটুকুন লম্বা জারা ঘাস বা পাকচন ঘাস বা লাল পাকচন ঘাস যদি এতটুকুন লম্বা করতে চান তাহলে ম্যাক্সিমাম 60 দিন সময় লাগবে, এর আগে কিন্তু হবে না। দর্শক, আমাদের কাছে জারা ঘাসের অভাব নেই, জারা রয়েছে, লাল পাকচন, সবুজ পাকচন সব ঘাসই রয়েছে। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি বাংলাদেশে সবচেয়ে কম সময় হয়ে থাকে এবং এটা দ্রুত কাটা যায়। দর্শক, শুধু তাইওয়ান হাইব্রিড ঘাসটি এখানে দেখাচ্ছি সেটা নয়, আমাদের কাছে বর্তমানে এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, তারপরে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে, যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, সবুজ পাকচন এবং লাল পাকচন রয়েছে। সাথে আপনার পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট অজানা এবং গুয়াতেমালা, সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা এই নতুন জাতের যে তাইওয়ান হাইব্রিড ঘাসটি উচ্চ ফলনশীল একটি ঘাস, এই ঘাসটি যদি আপনাদের জমিতে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং নিতে পারেন, অথবা আপনারা যদি অন্য ঘাসের কাটিং নিতে চান সেক্ষেত্রে অন্য যে কোনো ঘাসের কাটিংই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।